যত বড় শত্রু হয়ে থাক দর্শক শ্রোতা, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে যত বড়ই কুফরি কালাম করুক, কবিরাজি করুক, শুধু এই ছোট্ট একটি আমল তিনবার প্রত্যেক নামাজের পরে পাঠ করবেন। ছোট্ট একটি সূরা আপনাদের মাঝে আজকে আমি উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। যত বড় শত্রু হয়ে থাক দর্শক শ্রোতা, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সে যত বড়ই কুফরি কালাম করুক, কবিরাজি করুক, শুধু এই ছোট্ট একটি আমল তিনবার প্রত্যেক নামাজের পরে পাঠ করবেন। ছোট্ট একটি সূরা আপনাদের মাঝে আজকে আমি উপস্থাপন করব। এই ছোট্ট সূরা প্রত্যেক নামাজের পরে বেশি নয়, তিনবার করে পাঠ করবেন। এই ছোট্ট সূরা আমরা সকলেই জানি, আমরা ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে চ্যাংরা, আমরা প্রত্যেকেই ছোট্ট সূরা জানি। এই ছোট্ট সূরার আমলটা আপনি প্রত্যেক নামাজের পরে পাঠ করবেন। যত বড়ই কুফরি কালাম করুক করুক যত বড়ই সে জাদুটোনা বান করুক, আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আমলটি শেখার জন্য আপনারা পুরো ভিডিও দেখতে হবে এবং শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। দর্শক শ্রোতা, কোরআনের একটি আমল হান্ড্রেড পারসেন্ট কবুলের আমল আমি যেইভাবে দেখিয়ে দেবো, এইভাবে যদি আপনারা আমলটি করতে পারেন, অবশ্যই আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যত বড়ই শত্রু হোক, প্রত্যেকটা শত্রুর হাত থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা আমলটির কথাবার্তা শুরু করে দিই। দর্শক শ্রোতা, সর্বপ্রথম আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ছোট্ট একটি সূরা এইভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এইভাবে আপনারা তিনবার পাঠ করে নেবেন। নেওয়ার পরে তিনবার একটা দরুদ আছে, সেই দরুদটা পাঠ করবেন। ছোট্ট একটি দরুদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটি আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ।
আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আল্লাহ চাইলে আপনার ইবাদত যদি কবুল হয়ে যায়, আমার আল্লাহ আপনাকে সাক্ষাৎ বিপদ থেকে রক্ষা করবেন, কুফরি কালাম থেকে রক্ষা করবেন, জাদুটোনা থেকে রক্ষা করবেন। কেউ আপনাকে বান মেরে আপনাকে আপনার কাছে ভিড়তে পারবে না, কেউ আপনাকে বান মারতে পারবে না এই ছোট্ট একটি সূরার আমল করার জন্য। তো আপনারা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত দর্শক শ্রোতা, কমেন্ট বক্সে আমিন লিখবেন এবং জানাবেন পরবর্তী ভিডিও কিসের উপর চাচ্ছেন, কার কি সমস্যা। আল্লাহ তাআলা প্রত্যেকের সমস্যা দূর করে দিক, সকলে বলুন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা পুরো ভিডিও দেখবেন, তাই আমি ভিডিওটি ছোট করে দিয়েছি। অবশ্যই আজকে থেকে আমি ছোট্ট করে ভিডিও করার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই পুরো ভিডিও দেখে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।